রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি রিপ্তি, রিপ্তির লাইফস্টাইল চ্যানেলে আপনাদের অনেক স্বাগতম জানাই। দেখুন সকাল সকাল আজকে ব্লগটা শুরু করেছি। আর ভাত হয়ে গেছে, ওদিকে ভাতের ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে দই কাতলা। দই কাতলার জন্য কাতলা মাছটাকে আগে কেটে, এই সরি কেটে বলছি, ভুলভাল বলছি, ভেজে তুলে রেখে দিয়েছি। আর এখানে মশলা কষানো চলছে। তো দেখুন এখানে মশলাটা হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। তো চলুন আস্তে আস্তে রান্নাটা সেরে ফেলি। এখানে দেখুন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে জল দিয়ে গ্রেভিটা করে নিচ্ছি। সামান্য অল্প পরিমাণেই জল দেব, আর অনেকটা পরিমাণেই গ্রেভি করেছি। মাছও বেশ কয়েক পিস রয়েছে। আর এই দিয়েই আজকে শুধু খাওয়া হয়ে যাবে, ওই জন্য একটু গ্রেভি গ্রেভি রেখেছি। বরমশাই এইসব রান্না হলে আর ওর কোনো তরকারি লাগে না। তো দেখুন এদিকে গ্রেভিটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। দেখুন রান্না প্রায় শেষের পথে। আজকে একদম রান্নায় কোনো ঝামেলা ছিল না, ভাত আর এদিকে দই কাতলা, ব্যাস। তো একটুখানি ফুটুক, আর গ্যাসটা জোরে দিয়ে দিয়েছি, একটু ফুটুক, জলটা আর একটু কমে যাক, ব্যাস তারপরেই নামিয়ে নেব। দেখুন গ্রেভিটা কত গাঢ় হয়ে গেছে। এবারে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চাপা দিয়ে রেখে দেব। তার মধ্যে গ্রেভিটা একটু বসে যাবে। এত গরম পড়েছে, এই গরমে মানে সব জায়গাতেই শুনছি একটু আধটু বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে তো এক ফোঁটা বৃষ্টির কোনো আতাপাতা দেখা নেই। লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম, ঘিটা দিয়ে গলে গেছে। এবার গরম মশলা দিয়ে এই যে গ্যাসটা অফ করে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আর চাপা দিয়ে দেব। আমার আজকের মতো রান্না শেষ। এইসব রান্না হলে একদিকে ভালোই হয়, আর বেশি কিছু করতে লাগে না। তো রোজ দিন তো আর এসব রান্না করা সম্ভব হয় না, তাই করা হয় না। আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তাই একটু এই পাশটা চলে এলাম।
সকাল থেকে এত গরম পড়েছে, রান্না বান্না শেষ, ওই জন্য এই পাশে একটু এলাম।
আর সকালবেলা এত সুন্দর পাখির ডাক, মানে রোজ রোজ শোনার কপাল হয় না, কারণ রান্নাঘরে চিমনি চলে আর ওদিকে একটু ব্যস্ত রান্নার দিকে থাকি, সেই কারণে। দেখুন আকাশে কিন্তু আজকে মেঘলা ভাঙা রোদ, মানে রোদটা যখন উঠছে খুব উঠছে, আবার এদিকে মেঘ করে রয়েছে। দেখুন পাখির ডাক শুনে ক্যামেরা অন করলাম, ব্যাস যাই ক্যামেরা অন করলাম, আর আগে যেমন কিচিরমিচির করছিল সেটা বন্ধ হয়ে গেল, করছে কম। আর এই দেখুন গ্রেভিটা কতটা বসে গেছে। ডাল করিনি, ডাল লাগবে না, আর কিছুই লাগবে না, বড়মশাইয়েরও আর আমারও। আজকে আমাদের কাতলা মাছের সরি দই কাতলা একদম রেডি।
দেখুন, আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে শেষে ঘি আর গরম মশলা দেওয়ার জন্য একদম তৈরি। তো চলুন আবার পরে কথা হবে, একদম দুপুরে দেখা হবে। এই দেখুন আমার গোপুসোনাকে আজকে সুন্দর করে, আজকে মা অনেকগুলো টগর ফুল দিয়েছিল, ওই জন্য মালা করে দিয়েছি। দেখুন মালা করার পরেও অনেক ফুল বেঁচেছিল, দেখুন মালা করে দিয়েছি। রোজ রোজ তো আর হাতে মালা বানিয়ে পরানো হয় না, আজকে দেখলাম অনেকগুলো টগর ফুল আছে, তাই জন্য মালা বানিয়ে দিয়েছি। আর গরম পড়েছে সেই জন্য কোনো জামা পরাইনি, প্যান্ট পরে আছে শুধু আমার গোপুসোনা। আমার গোপুসোনাকে আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমার গোপুসোনাকে এবার সেবা দিয়ে দেব, দিয়ে আমিও দুপুরের খাবারটা খেয়ে নেব। আমার গোপুসোনাকে সেবা দেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমি নিয়ে বসে পড়েছি এই যে আমার দই কাতলা মাছ, আর এদিকে মা ছোটো আলু ভাজা করেছিল, আর এই যে কিসের একটা শাকের তরকারি করেছিল। আমি শাক ভালোবাসি, ওই জন্য মা শাক বানালেই আগে আমাকে দিয়ে যায়। এই দেখুন আজকে এই মেনুতে, আর আমার জন্য একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো চলুন খেয়ে নিই, আবার না হয় সন্ধ্যায় দেখা হবে। সন্ধেবেলা আজকে ভালোই বিদ্যুৎ চমকাচ্ছে। সকালের বেলাতেই বললাম যে বৃষ্টির কোনো আতাপাতা নেই। দেখুন কারেন্ট নেই আমাদের এইদিকে, একটু মেঘ চমকেছে কি না, মানে বাজ পড়ছে না কিন্তু মেঘটা চমকাচ্ছে। তো সেই কারণে কি রান্না করব, এখানে পাস্তা করছি। অন্ধকারে আর কি করব, রান্না তো করতেই হবে। একটা ছোট আলো জ্বলছে, ওই যে চার্জের যে লাইটগুলো হয় সেইগুলো। এবার ওই জন্য অত্যন্ত ফোনেরও ফ্ল্যাশটা জ্বালিয়েছি, কিন্তু কারেন্ট তো নেই, আর ওই একটা ছোট লাইটে যেন আলোই হচ্ছে না এখানে। সেই কারণে ভাবলাম শর্টকাটে পাস্তাটাই করে নিই। আর এখন মানে একদম প্রচুর পরিমাণে বাইরে আর কি হাওয়া দিচ্ছে, ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলি। এদিকে সব কেটে গুছিয়ে নিয়েছি, আর ওদিকে পাস্তা সেদ্ধ আমার হয়ে গেছে। এই যে আজকে একটু ঝাল ঝাল করে করবো, ওই জন্য একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি আর শসা কুচিয়ে নিয়েছি। আর এদিকে টমেটো সস আছে আর সয়া সস, এই যে সয়া সস, ভিনিগার, ডিম, একটাই ডিম দেব তো নিয়ে নিয়েছি সেগুলো। আর আমার তো চাউমিন পাস্তা যাই করি না কেন আলু দিতেই হয় বরমশাইয়ের জন্য, সেই জন্য একটু বড় করে আলু ভেজে নিয়েছি। আলুটা প্রায় ভাজা হয়েই গেছে।
এখন প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে হাওয়া দেওয়া কথাটা বলা ভুল, ঝড় হচ্ছে। দেখুন এই যে একটা ছোট্ট লাইট জ্বলছে আর ফোনের ফ্ল্যাশটা জ্বলছে, ঝড় হচ্ছে রীতিমতো। আর এই যে পাস্তাগুলো সেদ্ধ করে রেখে দিয়েছি, একটু তাড়াহুড়োই করছিলাম। আর কালকে পটল আলুর তরকারি করব, এখানে পটল আলু কেটে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। আমার গোপুসোনা আজকে পুরো অন্ধকারে খাবার খাচ্ছে। রাতে দিয়েছিলাম গোপুসোনাকে দেখুন খেজুর, আর এখনও তো বরমশাই বাড়ি ফিরতে পারেনি, ডানকুনি স্টেশনে আটকে আছে। এই দেখুন ফোনে ফ্ল্যাশটা অফ করে দিচ্ছি। ফোনেতে অন্ধকার লাগছে, কিন্তু গোপুসোনার সামনে প্রদীপ জ্বলছিল, বেশ ভালোই আলো হয়েছিল। ফোনে ফোনেতে হয়তো ওটা ক্যাপচার করতে পারছে না, ফোনেতে একটু বেশি অন্ধকার লাগছে। তো বরমশাই এখনও বাড়ি ফিরতে পারেনি, বরমশাই কখন ফিরবে জানি না। আমি বললাম ভিজতে হবে না, একটু ওয়েট করো, ডানকুনি স্টেশনে যখন এসেই পড়েছো ভিজে ভিজে আসতে হবে না, কারণ কারোরই জানা ছিল না আজকে বৃষ্টি হবে যে আবার তাও এত জোরে ঝড় জল হচ্ছে। তো আমি এদিকে রান্নাটা একটু একটু করে করে নিচ্ছি, এদিকে ভাজাভুজিগুলো প্রায় হয়েই গেছে। একটু চিন্তাও হচ্ছে যে এগারোটা বাজতে যায় এখনও বাড়িতে আসতে পারছে না, আবার এত ঝড় হচ্ছে, বৃষ্টি প্রচুর পরিমাণে জোরে বৃষ্টি হচ্ছে, তো কখন আসবে তার ঠিক নেই। ভিজে ভিজে এখন আসাটাও রিস্ক, ভিজের জন্য না, ঝড়টা হচ্ছে সেই কারণে। এত করে বলি বরমশাইকে যে ব্যাগে একটা ছাতা রাখো, ছাতা রাখো, হারগিস বইবে না, হারগিস রাখবেই না ব্যাগের মধ্যে। এবার বিপদে পড়েছে যদি এবার রাখে। এদিকে হয়ে গেছে প্রায় আমার ভাজাভুজি, একটু সস দিয়েও নেড়ে নেব, একটু না অনেক পরিমাণেই টমেটো সস দিয়েছি। প্রায় আমার তো ভাজাভুজি করা শেষ। এবার এর মধ্যে পাস্তাটা দিয়ে দেব, আর একটু নেড়ে চেড়ে পাস্তা দিয়ে দেব। টমেটো সসের যে একটা স্মেল থাকে সেই স্মেলটা কেটে যাক, তারপর দেব। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা না সিদ্ধ হয়েছে না কাঁচা আছে, দারুণভাবে হয়ে গেছে। আমার আমি এখন ভিডিওটার ভয়েস ওভার দিচ্ছি, কে ঠক ঠক করছে কে জানে, আমাদের বাড়িতে তো কেউ না, এই জন্যই ভালো লাগে না, একটুও শান্তি করে মানে এডিট করতে পারবো না, ভিডিও বানাতে পারবো না, ভালো লাগে বলুন তো।
হয়তো কেউ কোনো কাজ করছে, তো যাকগে বাদ দিন। আর এদিকে দেখুন এবারে পাস্তাটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে নেব। আর হ্যাঁ, বলাই হয়নি, পাস্তার মশলা ছিল, সেই মশলাটাও দিয়েছি। এটা পাস্তার মশলা ছিল। আমার এই এই ডিজাইনের পাস্তাটার থেকে পাকানো পাকানোটাই বেশি পছন্দ। এটা ঠিক ভালো লাগলো না আমার, খেয়েও ভালো লাগলো না, আর মানে রান্না করার সময়তেও ঠিক ভালোই লাগছিল না। ভালো করে জোরে গ্যাসটা দিয়ে এবার ভেজে নেব। দেখুন কালার, দেখুন কালারটা চেঞ্জই হচ্ছে না, কতটা পরিমাণে সস দিয়েছি তার সত্ত্বেও চেঞ্জ হচ্ছে না। এই ডিজাইনের পাস্তাটা এই কারণেই আমার একদম ভালো লাগে না, পাকানো পাস্তাটা খুব ভালো লাগে। যাকগে, শেষমেশ আমার পাস্তাটা কমপ্লিট হয়ে গেছে। পরে আরেকটু সস দিয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর এই দেখুন আমরা নিয়ে বসে পড়েছি। বড়মশাই ফিরেছে প্রায় তখন ভিজে ভিজেই ফিরেছে, সাড়ে এগারোটা বাজে
ঝড়টা হাওয়াটা কি এখন নোংরা হচ্ছে?
ওই পাশ থেকে যে আসছিল না হাওয়াটা।
বাড়ি ফিরেছে। আর আমার যারা নতুন বন্ধু প্রথমবার ভিডিওটা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই দেখুন আমরা অন্ধকারেই, অন্ধকার বলতে ছোট light জ্বলছে, রান্নাঘরে খেতে বসে পড়েছি।
না, let's go.
আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। প্লিজ নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আবারও বললাম।
খেয়ে দেখো, সস দেবো কি?
তো আজকের মতো এইটুকুই।
এবার হাতটা বাড়াও।
আর একটা লাইক করে কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। টাটা।